যেসব মহিলারা কোনো চাকরি করেন না পেনশন পান না তাদের বোধ হয় কোনো অর্থনৈতিক স্বাধীনতা থাকতে পারে না সময়ে সময়ে নিজের প্রয়োজনীয় জিনিসের জন্য স্বামী বা সন্তানের কাছে হাত পাততে হয় অথবা তাদের বারংবার বলতে হয় একজন মায়ের অনেক ইচ্ছা ঠিক এই কারণেই অনেকাংশে প্রকাশই হয় না এই বাড়িতে যখন নতুন বিয়ে হয়ে এসেছিলাম তখন শ্বশুর শাশুড়ি যা বলতেন সেটা অক্ষরে অক্ষরে মেনে চলতে হতো আমার স্বামী তার বাবা মাকে অসম্ভব ভক্তি করতেন বলে কখনো মুখের ওপর কথা বলতেন না তিনি আমাকে পরিষ্কার বলে দিয়েছিলেন বাবা মা যেটা বলেন সেটা যেন আমি মেনে চলি আজ তারা আর কেউ নেই কিন্তু আমি আছি স্বামীর তৈরি করে ভিটেতে ছেলের সংসারে রাধুরি হয়ে আর নাতিকে দেখাশোনা করার জন্য বিনিময়ে পায় সুগার প্রেশারের ওষুধ আর দুবেলা খাওয়া কোনো অর্থনৈতিক স্বাধীনতা তো নেই কাউকে কিছু দিতে চাইলে আগে স্বামীর কাছে হাত পাততে হতো এখন ছেলের কাছে হাত পাততে হয় অবশ্য যদি আমার স্বামীর পেনশন থাকত অথবা আমার অন্য কোনো ইনকাম থাকত তাহলে হয়তো আমার স্বাধীনতা থাকত গাড়ি থেকে নেমে আমি নমিতা বাড়িতে ঢুকতেই ছেলে অত্নু বলল মামা কেমন আছে রু কুচকে বললাম আমাকে না বলে হঠাৎ গাড়ি পাঠাতে পারলি মামার বাড়ি থেকে আর আমাকে নিয়ে আসতেই অথচ সেই গাড়িতে কিন্তু তুই গেলি না কিলে মামাকে দেখে আসতে পারতিস বলে বললাম যাসনি যখন মিছি মিছি মামার পথে জিজ্ঞেস করছিস কেন আমার পক্ষে তো আর ছুটি নেওয়া সম্ভব হচ্ছে না বলে ও তো একটু জোরেই সরাসরি প্রসঙ্গ ঘুরিয়ে বলল সম্পাদ তো আজকে ছুটি নিয়েছে বান্টির জন্য তুমি আজ না ফিরলে কালকে আমাকেও ছুটি নিতে হতো আসলে তুমি ছাড়া বানটিকে দেখবে কে বলো তো তার ওপর ওর স্কুল চলছে ওই জন্যেই বাধ্য হয়ে গাড়িটা পাঠিয়েছি তাছাড়া মামার বাড়িতে গেছো তিন দিন তো হয়ে গেছে ইদানি অত্নুর কথা বলার ধরন পাল্টিয়েছে জেনেও অবাক না হয়ে বললাম হ্যাঁ সেই জন্য তো নিজের দাদা কোমরে চোট পেয়ে বিছানায় দশ দিন পড়ে আছে জেনেও যেতে পারেনি দাদার ছেলে খোকন এখন বিদেশে সেও আসতে পারছে না এই অবস্থায় তাদের পাশে থাকাটা খুব দরকার ছিল বৌদি অসুস্থ মানুষটিকে নিয়ে একা সবদিক সামলাতে হিমশিম খাচ্ছে আমি থাকলে বৌদির একটু সুবিধেই হতো তাই তো আর কটা দিন সেখানে থাকতে চেয়েছিলাম কিন্তু তোদের অসুবিধে হচ্ছে বলে তাড়াতাড়ি গাড়ি পাঠিয়ে আমাকে নিয়ে এলি অত্ন বলল কিন্তু মা যা দায়িত্ব নেওয়ার কথা মানে মামার নিজের ছেলে সে যখন আমেরিকায় গিয়ে বসে আছে তখন তুমি থেকে কি করবে ভাবলাম বলি সেখানেই বসে নে চাকরি করতে গেছে কিন্তু কাকে বলব ছেলের মানসিকতা দেখে রাগ হলেও সেই রাগ প্রকাশ না করে বললাম তার মানে তুই বলতে চাইছিস বোনের তার প্রতি দাদার কোনো কর্তব্য নেই তোর বাবার অসুস্থতার সময় তোর মামা এসে আমাদের শকুরের পাশে দাঁড়ায়নি সেই সময় তোর মামা এসে না দাঁড়ালে তুই একা সব সামলাতে পারতিস আর তুই ফাঁকা গাড়ি পাঠালি অথচ নিজে গেলি না বললে বললাম যদি বিপদে একজনের পাশে আরেকজন না দাঁড়াতে পারি তাহলে কিসের আত্মীয় কিসের সম্পর্ক থাক ওসব কথা বলে বললাম আমি যাই শাড়িটা বদলে নি তুই নিজের কাজ কর কথা থামিয়ে নিজের ঘরের দিকে চলে গেলাম শাড়ি ছাড়তে ছাড়তে একটা কথা আমার খুব স্ট্রাইক করলো আপনার কথার মধ্যে আমার শ্বশুর শাশুড়ির কথার প্রতিধ্বনি শুনতে পেলাম বিয়ের পর বাপের বাড়ি গিয়ে দুই থেকে তিন দিনের বেশি থাকতে পারতাম না শ্বশুরমশাই বলতেন তিন দিনই যথেষ্ট তোমার শাশুড়ি মারে খুব বয়স হয়েছে সবদিক কী করে সামলাবে কোনো আত্মীয় পরিজনের বাড়িতে অনুষ্ঠান থাকলেও ওই দু দিন তার বেশি থাকার অনুমতি ছিল না তার তারপর ছেলে মেয়ে হল তাদের পড়াশোনা কোচিং ক্লাস পরীক্ষা দায়িত্ব বাড়তেই থাকলো তারপর ছেলের বিয়ের পর এখন নাতির দায়িত্ব বিয়ের পর থেকে এক সপ্তাহ কখনো নিজের বাবা মার কাছে গিয়ে থাকতে পারেনি এখন তো বাবা মাও নেই আছে শুধু একটা দাদা আর বৌদি নাতির স্কুলের ছুটি থাকলে ছেলে বৌমা নাতিকে নিয়ে বেড়াতে যায় বছরে দুবার তখন যে দাদা বৌদির কাছে যাবো তার উপায় নেই কারণ সে সময় তো তাকে বাড়ি পাহারা দিতে হয় নিজের মেয়ে শেমলি থাকে দিল্লিতে তার শ্বশুরবাড়িতে সে অবশ্য অনেকবার যেতে বলেছে কিন্তু সেখানেও যাওয়ার তো উপায় নেই নাতিকে কে দেখবে নিজের ইচ্ছের মূল্য তার আগে কখনো ছিল না আর এখনও নেই বাথরুম থেকে বেরিয়ে নিজের ঘরের দিকে যেতে যেতে শুনতে পেলাম বৌমা শম্পা বলছে আমরা মায়ের দেখাশোনা করি সংসারে সব খরচ করি মায়ের তো আমাদের সুবিধে অসুবিধাটা তো বোঝা উচিত মনে মনে হাসলাম এই ভেবে কার দেখাশোনা করে পুরো সংসারের দায়িত্ব তো এখনো তার নিজেরই উপর ঘর মোছা আর বাসন মাজার একটা লোক আছে তবে তার মাইনে এত কম দেয় যে সে প্রায় অর্ধেক তিনিই আসে না রান্নার সাথে সে কাজগুলো আমাকেই করতে হয় এছাড়াও আছে নাতি দায়িত্ব যদিও নাতিকে নিয়ে থাকতে আমার খুব ভালো লাগে তো আজকাল তো আর আগের মতো পারি না মাঝে মাঝে বড় ক্লান্ত লাগে দৈনন্দিন ঘেমে জীবন থেকে পেরিয়ে দুই একটা দিন একটু অন্যভাবে কাটাতে মনটা খুব চায় কিন্তু হয়ে ওঠে না কারণ আমার তো আর অর্থনৈতিক জ্বর নেই তাই তার কাজের কোনো কদর নেই এ সংসারে ছেলে যখন বাড়িতে থাকে না তখন বৌমা মাঝে মধ্যে শোনায় তার সুগার প্রেশারের ওষুধের জন্য কত টাকা কত খরচ হয় মাসে ছানি অপারেশন করতে কত টাকা খরচ হয়েছে ইত্যাদি ইত্যাদি অত বাবা যখন চাকরি করতেন একটা বেসরকারি প্রতিষ্ঠানে তাই পেনশন দিয়ে তিনি পেতেন না তার উপর সংসার চালিয়ে জমি কিনে বাড়িটা তৈরি দুই ছেলে মেয়ের পড়াশোনা তাদের বিয়ে সব কিছু করে তাও যেটুকু সঞ্চয় ছিল সেটা ছেলের বিয়ে কিছুদিনের দিনের মধ্যেই হঠাৎ ক্যান্সার ধরা পড়ে যায় চিকিৎসা করাতে সঞ্চয় সমস্ত টাকাটাই বেরিয়ে যায় তাই এখন এই সে অনেকটাই ছেলে বইয়ের ওপর নির্ভরশীল অর্থনৈতিকভাবে শুধু বাড়িটা তার স্বামী তার নামে করে গিয়েছিলেন এইটুকু একটু যা এখন আমার যা পরিস্থিতি তাতে মনে হয় সংসারের প্রত্যেকটা মেয়ের অল্প হলেও অর্থনৈতিক স্বাধীনতা এবং নিজের পরিচিতি থাকাটা খুব দরকার তা না হলে সংসার আর সম্মান থাকে না খুব ইচ্ছে হয় কিছু একটা করার কিন্তু এই বয়সে কিভাবে সম্ভব শুধু এটাই বুঝে উঠতে পারি না কদিন আগে নাতি স্কুল চলে গেলে সংসারের কাজকর্ম মিটিয়ে গিয়েছিলাম পাড়ারই বাবুদের বাড়ি সেখানে গিয়ে বাবুর স্ত্রীর কথায় মনে হলো এটা তো আমিও করতে পারি অদ্ন অফিস থেকে বদলি হলো ব্যাঙ্গালোরে বৌমাও চাকরি ছেড়ে নতুন চাকরি নিয়ে ব্যাঙ্গালোরে যাবে ঠিক করলো সকলে মিলে বেঙ্গালোরে গিয়ে থাকবে ছেলে আমাকে বলল পরের মাসেই আমাদের বেঙ্গালোরে যেতে হবে তুমি সেই মতো তৈরি হয় না কোনো হেজিটেশন না করে বললাম এই বইশী আর অন্য কোথাও গিয়ে থাকতে চায় না বিয়ের পরে পাড়াতে ভাড়াটে হয়ে এসেছিলেন তোর বাবা তারপর জমি কিনে তিলে তিল করে বাড়ি তৈরি করেছিলেন এখন আমার নিজের বাড়ির পরিচিত জায়গা নিজস্ব ঘর ছেড়ে অন্য কোথাও যেতে না পুত্রবধূ বললো আমাদের এখন বেঙ্গালোরে গিয়ে নতুন ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকতে হবে আলাদা করে আপনার জন্য এখানে টাকা পাঠানো কিন্তু আমাদের পক্ষে বেশ কষ্টকর হবে আমার জন্য আর টাকা পাঠাতে হবে না বলে বললাম তোমরা সংসারে গুছিয়ে নিজেদের মতো করে ভালোভাবে থাকলেই আমি খুশি অত্নু বলল তাহলে তোমার চলবে কি করে বললাম আমি একটা পরিকল্পনা করেছি তোরা তোদের জিনিসপত্র নিয়ে গেলে ঘরটা খানিক ফাঁকা হয়ে যাবে তারপরেও যা থাকবে সেগুলো তোর বোনের ঘরটা তো পড়েই থাকে সেখানে রেখে দেব রেখে দেব বলে বললাম সাধনবাবুরা নিজের তলায় কয়েকজন মেয়েকে পেইং গেস্ট রেখেছে এখন তো আমাদের শুরু বিভিন্ন ইনস্টিটিউটে গ্রাম থেকে বা অন্য রাজ্য থেকে ছেলে মেয়েরা পড়তে আসে সাধনবাবু স্ত্রী বলেছিল আরও দুটো মেয়ে নাকি বাড়ি পাচ্ছে না ঘর ফাঁকা নেই বলাতে কাকিমাকে তারা ফোন নাম্বার দিয়ে বারবার বলে গেছে কেউ যদি চলে যায় তাহলে ওদের জন্য ফোন করে বলা হয় অত্নু আমার মুখে দিকে তাকিয়ে হাঁ করে তাকিয়ে আছে দেখে বললাম ভাবছি আপাতত তোরা যে ঘরটাতে থাকিস ওই ঘরটাতেই মেয়ে দুটোকে পেইং গেস্ট হিসেবে রাখবো তাতে যা টাকা পাবো তাতে হয়তো কষ্টে সৃষ্টে চলেই যাবে আমার অত্নু অবাক হয়ে শুধু বলল মা তুমি এত কিছু ভেবে রেখেছো পারবে তুমি সব কিছু একা সামলাতে বললাম চেষ্টা করেই দেখি না একবার সারা জীবন তো অন্যের উপর নির্ভর করেই কাটলো অত্ন আর শম্পা একে অন্যের দিকে তাকালো কিন্তু কেউ কথা বাড়ালো না তারা চুপচাপ থেকে বোধ আমাকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিল আমার অবশ্যই নিজের মনে একটু অপরাধবোধ কাজ করছিল ছেলে বউব এভাবে না বলাটা বোধ ঠিক হলো না নিজের মতো করে বাঁচতে চাওয়াটা কি একটু স্বার্থপর হলো না আসলে এই পিতৃতান্ত্রিক সমাজ খুব ছোট থেকে এই মেয়েদের বুঝতে শেখায় শুধু নিজেদের জন্য বাঁচাটা ঠিক না তাহলে কাছের মানুষগুলোর ভালোবাসা হারাতে হয় বৃহত্তর স্বার্থে নিজের চাহালো লাগাকে বিসর্জন দিতে হয় তাই বোধহয় সেই জায়গা থেকে এই অপরাধ বোধ মনের সব দ্বিধাদ্বন্দ্ব কেটে গেল যখন মেয়ে দুটি এলো একজনের নাম সুচিস্মিতা আর একজনের নাম শ্রাবন্তী সুচিস্মিতা নাম একটা ফিল্ম ইনস্টিটিউটের ছবি পরিচালনা করা শিখেছে আর শ্রাবন্তী পুরী একটা হোটেলে ম্যানেজমেন্ট ইনস্টিটিউটে মেয়ে দুটি থাকে একজন বসিরহাটের সফিরাবাদ গ্রামে অন্যজন বাদুতি বাদুরিয়াতে দুজনে গ্রাম ছেড়ে শহরে এসেছে নিজেদেরকে প্রতিষ্ঠিত করার জন্য বেছে নিয়েছে দুটো ভিন্ন ধরনের পেশা বেশ ভালো লাগে ওদের আমার মাঝে মাঝে শ্রাবন্তীর কাছে বড় বড় মোটা ইংরেজি বইয়ে বিভিন্ন খাবারের ছবি দেখে অনুপ্রাণিত হই সুস্বাদু রান্না আন্তরিক অতিথায়তায় মেয়ে দুটিও বেশ ভালোবেসে ফেলে আমাকে দুপুরের দিকে বাইরে থেকে আসলেই বানিয়ে দিয়ে লেবু শরবত কিংবা মাঝে মধ্যে লস্যি মাথা ধরলে আদা দিয়ে চা খেতে খেতে অনেক গল্প হয় ওদের সাথে তিনজন অসম বয়সী মানুষের মধ্যে বেশ একটা বন্ধুত্ব তৈরি হয় ওরা আমাকে দিদা বলে ডাকতে শুরু করে ওরা বলে ওরা খুব ভাগ্য করে এই বাড়িটা আর আমাকে পেয়েছে অন্য সব বন্ধুরা যেখানে থাকে সেখানে রাঁধুনি রান্না করে প্রায় ভালো খাবারই পাওয়া যায় না আমার হাতে রান্নার বাড়ির খাবার পেয়ে মেয়ে দুটো খুব খুশি শ্রাবন্তী খুব মন দিয়ে দেখে আমি কি করি সবজি কী করে সবজি কেটে তাড়াতাড়ি করে রান্না করি মাঝে মধ্যে বললে আমাদের ইনস্টিটিউটে অত ভালো করে সবজি কাটতে পারে না অনেকে কত কথা একদিন বলেই ফেলাম ইচ্ছে হয়েছে তোমাদেরকে আরও একটু ভালো মন্দ রান্না করে খাওয়াতে কিন্তু সে সামর্থ্য তো আমার নেই তোমরা তোমাদের দুজনের দেওয়া টাকাতেই আমাকে সব কিছু খরচ চালাতে হবে আস্তে আস্তে শ্রাবন্তী ও সুচিস্মিতা দুজনকেই দুজনেই দুজনেই জেনে যায় আমার ছেলে কোনো টাকা নাই আর আমার কোনো পেনশন নেই সঞ্চয়ও তেমন নেই মেয়ে দুটো মনে মনে ঠিক করে আমার রান্নার রেসিপি ইউটিউবে একবার দিয়ে দেখবে প্রস্তাবটা ওরা আমাকে বলে তোমাকে বিশেষ কিছু করতে হবে না শুধু সপ্তাহে একবার করে রান্না করলেই হবে বাকিটা ওরা দুজনে দেখে নেবে নাম দেওয়া হবে দিদার রান্নাঘর দিদা রান্না করার উদ্দেশ্য হবে কম খরচে খুব তাড়াতাড়ি কী করে সুস্বাদু বাঙালি খাবার বানানো যায় এবং সুন্দর করে পরিবেশন করা যায় সাদার সাধ্যের মেলবন্ড শ্রাবন্তী বলে দেখো দিদা অনেকেরই ভালো লাগবে কারণ এখন তো লোকের কাছে অতটা সময় নেই রান্না করার বা রান্না শেখার এখন বাঙালি শুক্তো ডাল ঝিরি আলু ভাজা মোচার ঘন্ট ডালের পরে দিয়ে ডুমুরের ডালনা মাছের কালিয়া এইসব খেতে খেতে বড়ো বড়ো হোটেল যায় কত শত টাকা দিয়ে এইসব খাবার খাই আর এইসব বড় বড় হোটেলের অভিজ্ঞতা সম্পন্ন সেপরা কত কত হাজার টাকা মাইনে পায় তুমি ভাবতেই পারবে না আমি অবাক হয়ে শুনি আর ভাবি সারা জীবনে এইসব রান্না তো কতই করেছি টাকা পয়সা তো দূরের কথা শুধু ভালো রান্না করে এইটুকু স্বীকৃতিও যদি বাড়ির মানুষগুলোর কাছ থেকে পেতাম তাহলে হয়তো খুব ভালো লাগত। শুরু হলো দিদার রান্নাঘর দারুণ সারা পেয়ে গেল সকলের মধ্যে প্রথম সপ্তাহতেই দেখানো হলো তোমার বাড়িতে সন্ধেবেলা কিছু অতিথি আসবে অথচ তোমার কাছে বেশি টাকা নেই আছে হয়তো সত্তর থেকে আশি টাকা এই দিয়ে বাইরের থেকে খাবার এনে চারজনকে খাওয়ানো সম্ভব কিনা তাই বাড়িতে যদি সামান্য একটু মশলা থাকে তাহলে ঝটপট কিনে ফেলো ময়দা আলু আর তেল তাড়াতাড়ি বানিয়ে ফেলো গরম গরম করে একটা লুচি আর আলু তোম তারপর তাকে সুন্দর করে কাচের বাটি আর প্লেটের সাহায্যে পরিবেশন করো সম্মান রক্ষা হবে আবার অতিথিদের পেটও ভরবে কুয়েক মাসের মধ্যেই বেড়ে গেল সাবস্ক্রাইবের কয়েক লক্ষ সংখ্যা হাতে এলো কিছু টাকা সুচিস্মিতা একটা রান্নাঘরের অনুষ্ঠানে রান্না করার ব্যবস্থা করে দিল আমাকে আশেপাশের কিছু লোকজন তো খাবারের অর্ডারও দিতে চাইলো ছেলে মাঝে মধ্যে ফোন করে একটু আত্রু কথা হয় কেমন আছো ওইটুকুই ছেলে বৌমা দুজনেই যে তার উপর রেগে আছে তা বুঝতে পারি মাঝে মধ্যে মন খারাপ করে অবশ্যই নাতিটার জন্য মাঝে মাঝে ফোন করে কথা বলি নাতির সঙ্গে মনটা ভালো হয়ে যায় ইদানিং নিজেকে নতুন করে আবিষ্কার করতে পেরে আমি খুব খুশি আর খুশি হবই না কেন নিজের উপার্জনের টাকা সামান্য হলেও এ বড় অমূল্য সম্মানেরও আমার ইচ্ছেগুলো যেন আলাদিনের আশ্চর্য প্রদীপের ছয় শক্তি হয়ে গেছে প্রতিদিন নতুন উদ্যমে চিন্তা করতে থাকি পরের সপ্তাহে কী রান্না করবো কীভাবে পরিবেশন করবো সকলের এত সুন্দর সুন্দর মন্তব্য করে আমি একেবারে অভিভূত নিজের অর্জিত টাকা দিয়ে একটা অ্যান্ড্রয়েড ফোন কিনলাম আস্তে আস্তে শিখে নিলাম সব ওদের কাছ থেকে সত্যি মেয়ে দুটোর কিছু সম্পর্কের কোনো নাম হয় না সেগুলো হয়ে একে শুভকামনা আর ভালোবাসা দিই প্রতিটা মানুষেরই একটা জেদ থাকা দরকার মনের ইচ্ছেটাকে বার করে আনার জন্য মনের ইচ্ছেটা যদি ঠিক থাকে তাহলে হাতের রেখাটাও একদিন বদলাতে পারত তার সে যে কোনো বুঝি হোক না কেন